নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। আমার নতুন ইউটিউব চ্যানেল সঙ্গে সানন্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আরজিকর কাণ্ড নিয়ে আমি কথা বলবো, যেখানে গোটা দেশ তোলপাড় আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং রাজ্য রাজনীতি সরগরম। আরজিকর কাণ্ডে এই মুহূর্তে যে আপডেটটা হয়েছে আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা জানেন যে গতকাল অর্থাৎ সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রবিবার পর্যন্ত পুলিশকে ডেডলাইন বেঁধে দিয়েছিলেন যে তারা যাতে দ্রুত তদন্ত শেষ করে এবং ঘটনার কিনারা করে। কিন্তু তার আগেই হাইকোর্ট নির্দেশ দিয়ে দিল যে এই তদন্ত cbi করবে, অর্থাৎ হাইকোর্টের নজরদারিতে cbi তদন্ত হবে আরজিকর কাণ্ডের ঘটনায়। এরই পাশাপাশি আপনাদেরকে জানাবো যে হাইকোর্টের নজরদারিতে cbi তদন্ত যেমন হবে, তেমনভাবে আগামীকাল সকালের মধ্যে পুলিশ প্রশাসনের তরফ থেকে যাবতীয় নথি হস্তান্তর করতে হবে সিবিআইকে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে। অর্থাৎ হাইকোর্টের নজরদারিতেই পুরো তদন্ত প্রক্রিয়া এগোবে, cbi তদন্ত করবে এই আরজিকর কাণ্ডে। এরই পাশাপাশি আপনাদেরকে জানাচ্ছি যে আপনারা জানেন যে সদ্য অধ্যক্ষ পদ থেকে পদত্যাগ করেছিলেন সন্দীপ ঘোষ, কিন্তু যেটা দেখা গিয়েছিল গতকাল যে সকালে তিনি পদত্যাগ করেছিলেন আরজিকরের অধ্যক্ষ পদ থেকে, কিন্তু বিকেলেই তিনি ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে যোগ দিয়েছিলেন। আর তা নিয়েই শুরু হয়েছিল বিতর্ক জল্পনা যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ, একাধিক বিতর্ক, যার বিরুদ্ধে আন্দোলন করছেন আরজিকরের পড়ুয়া থেকে শুরু করে জুনিয়র চিকিৎসকরা, তিনি কিভাবে বিকেলেই আরেকটি কলেজে অধ্যক্ষ হিসেবে যোগ দিতে পারেন সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছিলই। আজকে যে ছবি অর্থাৎ মঙ্গলবারের ছবি আপনাদেরকে জানাচ্ছি যে মঙ্গলবার যে আপডেটটা হলো যে অধ্যক্ষ পদে তাকে রাখা যাবে না, এমনটাই নির্দেশ দেয়া হলো হাইকোর্টের তরফে। এবং শুধুমাত্র অধ্যক্ষ পদে বহাল নয়, যতক্ষণ না হাইকোর্ট নির্দেশ দেবে ততক্ষণ তিনি কাজে ফিরবেন না। অর্থাৎ স্পষ্টত পরবর্তী নির্দেশ আসা পর্যন্ত কাজে বহাল নয়। হাইকোর্টের তরফে স্পষ্টত জানানো হলো, এই নির্দেশ দেওয়া হলো যে সন্দীপ ঘোষকে এখনই কাজে বহাল করা যাবে না এবং তাকে ছুটিতে পাঠাবার নির্দেশ দেওয়া হলো হাইকোর্টের তরফে। এবং সেই মতো তিনি ছুটির আবেদন করেছিলেন এবং স্বাস্থ্য দফতরের পক্ষ থেকে সেই ছুটি গ্রাহ্য গ্রহণ করা হয়েছে। এবং এরই পাশাপাশি আপনাদের যেমনটা জানাচ্ছি যে সন্দীপ ঘোষ যেখানে সকালবেলা ন্যাশনাল মেডিকেল কলেজে গিয়েছিলেন এবং সেখানে দেখা গিয়েছিল যে পড়ুয়া থেকে শুরু করে জুনিয়র চিকিৎসকরা তারা বিক্ষোভ করছেন, তারা বলছেন যে কোনোভাবেই আরজিকরের আবর্জনা তারা ন্যাশনাল মেডিকেল কলেজে চান না। এবং এরই পাশাপাশি তারা জানিয়েছিলেন যে কোনোভাবেই তাকে অধ্যক্ষ হিসেবে তারা মানবেন না এবং যার জন্য সকাল থেকে ন্যাশনাল মেডিকেল কলেজে কিন্তু নতুন করে উত্তেজনা তৈরি হয়েছিল। এরই পাশাপাশি আপনাদেরকে জানাবো, আমি বারবার জানাচ্ছি যে হাইকোর্টের নির্দেশে CBI তদন্ত হবে আরজিকরের ঘটনায়। একটা বড় আপডেট আপনাদেরকে আমি জানালাম। এবং এরই পাশাপাশি সন্দীপ ঘোষকে এখনই কাজে বহাল নয়, এমনটাই স্পষ্টত জানানো হলো হাইকোর্টের তরফে। এরই পাশাপাশি আপনাদেরকে জানাবো যে ন্যাশনাল মেডিকেল কলেজে অজয় রায় তিনি থাকবেন প্রিন্সিপাল, এখনই কোনো পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ অধ্যক্ষ পদে ন্যাশনাল মেডিকেল কলেজে সন্দীপ ঘোষ তিনি যে যোগ দিয়েছিলেন বা তিনি যে জয়েন করেছিলেন অধ্যক্ষ পদে, সেইটা কিন্তু হচ্ছে না। অর্থাৎ সন্দীপ ঘোষকে ছুটিতে পাঠানো হয়েছে এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে। এবং এরই পাশাপাশি অজয় রায় তিনি ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে বহাল থাকবেন। এরই পাশাপাশি আপনাদের যেমনটা জানাচ্ছি যে CBI কে আগামী কালের মধ্যে সমস্ত নথি হস্তান্তরের নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফে। এবং এরই পাশাপাশি হাইকোর্ট জানিয়েছে কি, হাইকোর্ট জানিয়েছে যে রোগী এবং রোগীর পরিজনদের যথেষ্ট হয়রানির সম্মুখীন হতে হচ্ছে, তারা পরিষেবা পাচ্ছেন না, চিকিৎসা পরিষেবা তারা পাচ্ছেন না, দূর দূরান্ত থেকে রোগীদের ফিরে যেতে হচ্ছে, রোগীর পরিজনদের ফিরে যেতে হচ্ছে। অতএব আন্দোলনকারীদের তাদেরকে নিজেদের যে কর্মবিরতি, সেই কর্মবিরতি থেকে সরে আসার অনুরোধ জানানো হয়েছে হাইকোর্টের তরফ থেকে। অর্থাৎ যাতে একটা সুস্থ পরিবেশ হাসপাতালে থাকে এবং চিকিৎসা পরিষেবা পায় সাধারণ মানুষ, তার জন্যই কিন্তু আন্দোলনকারীদের আন্দোলন থেকে, কর্মবিরতি থেকে সরে আসার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আপনাদেরকে জানাচ্ছি যে বারে বারেই আমরা দেখেছি বেশ কয়েকদিন ধরে একেবারে রাজ্য রাজনীতি তোলপাড়, সমগ্র দেশ তোলপাড় এই আরজিকর কাণ্ডের প্রতিবাদে। আমরা দেখেছি সকাল থেকেই আমি আপনাদেরকে যেমনটা জানাচ্ছি যে দেখা গেছে, সংবাদ মাধ্যমে দেখা গেছে যে নয়া দিল্লি এবং এরই পাশাপাশি রাঁচি, এরই পাশাপাশি আমরা দেখেছি বিভিন্ন জায়গার ছবি, দিল্লি, রাঁচি এবং বিভিন্ন জায়গায় দেখা গেছে যে কর্মবিরতি চলছে, চিকিৎসকরা আন্দোলন করছেন এবং বিভিন্ন জেলা, বহরমপুর দেখা গেছে, বিভিন্ন জেলায় দেখা গেছে যে সেখানে কর্মবিরতি চলছে, ছাত্রদের আন্দোলন চলছে। অর্থাৎ গোটা রাজ্য, গোটা দেশ একেবারে তোলপাড় আরজিকর কাণ্ডে। অর্থাৎ দোষীদের অবিলম্বে শাস্তি হোক এমনটাই দাবি রেখে এবং নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করতে ছাত্ররা, পড়ুয়ারা, জুনিয়র চিকিৎসকরা তারা বিক্ষোভ জানাচ্ছেন, প্রতিবাদ জানাচ্ছেন। এবং এরই পাশাপাশি আপনারা জানেন যে শুধুমাত্র ছাত্র পড়ুয়া নয়, বিভিন্ন নাগরিক সমাজ, অর্থাৎ সেখানে অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, রয়েছেন বিদ্বজ্জনেরা, বিশিষ্টজনেরা, তারাও পথে নেমেছেন আরজিকর কাণ্ডের প্রতিবাদে। এবং যেটা বিষয়, তদন্ত প্রক্রিয়া আগামী কাল থেকে CBI হাতে হস্তান্তর হচ্ছে এবং যত দ্রুততার সঙ্গে সম্ভব এই তদন্ত প্রক্রিয়া ত্বরান্বিত করতে হবে।